নমস্কার। ভাগ্য সাথ দিচ্ছে না, সব কাজে বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে, সব কাজ আটকে যাচ্ছে, কোনো কাজই ঠিকভাবে হয়ে যাচ্ছে না। তাহলে আজকে আপনাদের একটা দুর্দান্ত উপায় বলবো। এই উপায়টা যদি আপনারা করেন, আপনাদের ভাগ্য অতি অবশ্যই ভালো হতে শুরু হয়ে যাবে। আপনারা গঙ্গায় স্নান করুন, ব্যাস, আর কিছু দরকার নেই। গঙ্গায় স্নান করবেন। আর জন্মছকে হিসাবে ভাগ্যের মালিক হয় নাইন্থ হাউস। আপনারা নবম ঘরকে যদি ভালো করতে চান, ভাগ্যের ঘরকে যদি ভালো করতে চান, তাহলে আপনারা গঙ্গায় যতক্ষণ ইচ্ছা স্নান করুন, কিন্তু ডুবকি লাগাবেন নবার। নবার আপনারা ডুবকি লাগাবেন, দেখবেন তারপর থেকে আপনাদের ভাগ্য খুলতে শুরু হয়ে যাবে। চেষ্টা করবেন মাসে দু মাসে আপনারা একবার অতি অবশ্যই গঙ্গায় স্নান করুন। গঙ্গায় স্নান করলে জীবনে ভাগ্য উন্নতি করবেই করবে।